ব্যারিস্টার সম্ভবত মানুষের ভেতরে পড়ে তিন তারিখ দুই তারিখ পর্যন্ত বলছিল জীবন গেলেও পালাবো না চার তারিখে পালিয়েছি কি শয়তান শয়তান এখন বাইরে যে লাইভ করছে যে আমার ভুল হয়ে গেছে আমি মাপ চাই কিসের মাপ তুই এদিকে আর তোর গোড়া থেকে কেটে মাপ দেওয়া হবে তুই যে কত বড় শয়তান

صدق الله العظیم الله বলেন अवश्य আমি আল্লাহ এই আল্লাহর কথা শোনাচ্ছি খুব খেয়াল করে अवश्य আমি আল্লাহ কিনে নিয়েছি ক্রয় করে নিয়েছি মুমিনদের কাছ থেকে তার জান এবং মাল বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি চারটা কথা বেজি আয়াতে কয়টা আপনারা শুনছেন তো এখানে সরাসরি কিনা বেচা চলছে কিনতে চাচ্ছেন কে তাহলে এখানে ক্রেতার নাম কি বলে বিক্রেতাকে না না আমরা না মমিনরা কারা এ বেঞ্জিরের সম্পদ আল্লাহ কিনবে হ্যাঁ কথা বলেন যা সম্পদ সবই তো অবৈধ এ পলকের সম্পদ কিনবে এ পলয়ের সম্পদ কিনবে আল্লাহ এই জন্য মিনাল মুখ মিনিনা দিয়েছেন যার তার কাছে আল্লাহ কিনতে চান না কারণ যেটা দিতে যায় এটা তো দুনিয়ার কোনো সাধারণ জিনিস না এটা জান্নাত সে জান্নাতের একটা শিখের মূল্য তামাম বিক্রি করলে হবে না এরকম একটা দামি জিনিস দিয়ে আল্লাহ কিনতে চাচ্ছেন সবার টানা মিনাল মুখ মিনিনা না দিয়ে আল্লাহ যদি মিনাল মোনা ফিকি না দিত তাহলে দেশে সবার চা আল্লাহ কিন্তু কথা বলেন না কেন এই জন্য আল্লাহ কিনতে চান সরাসরি মমিনেরটা কারটা এদেশে মমিন এখন কম না বেশি দিন দিন বাড়তেছে এ পাঁচ তারিখ পর্যন্ত মমিন মাত্র এই দেশে করান আর হাদিস অনুযায়ী মাত্র বিশ পার্সেন্ট ছিল এ পাঁচ থেকে আজ একুশ এই কয়দিন এই ষোলো দিনে অলরেডি একটা জরিপ পেলাম পঁয়ত্রিশ ভাগের উপরে মানুষ এই দেশে আছে এখন যারা ইসলাম রাষ্ট্রীয়ভাবে চাচ্ছে যেভাবে শুরু হয়েছে আমার তো মনে হচ্ছে এভাবে যদি কিছুদিন চলতে থাকে একান্ন ভাগ তৈরি হতে আর বেশি দিন লাগবে না কারণ এটা কোরআনের নির্দেশ হয় তান নাসাयत ফলো না ফি দীনিল্লাহি আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে বিজয় তখন পাবেন আর বিজয় হলে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে শুধুমাত্র ডাক্তার মতি রহমান এবং আলেমদের একামতে দিনের দায়িত্ব জ্বালা পালন করে এই কর্মী এই খাদেমদের একটু চেষ্টার কারণে আমরা চর্মচক দিয়ে দেখতে পাচ্ছি এই দেশে আজ দলে দলে মানুষ বুঝে ইসলামে প্রবেশ করছে এমনকি জালেমদেরও যারা সাপোর্ট করতো তারা বলছে না ভুল হয়ে গেছে তারা এখন ইসলামে আসতেছে এই হিসাবে পঁয়ত্রিশ ভাগ প্রায় হয়ে গেছে একান্ন ভাগ যদি হয়ে যায় এই দেশটা একটা রোল মডেল হয়ে যাবে কোরআনের কথা কখনো মিথ্যা হবে না চর্ম চোখে আমরা দেখতে চাই যে এ কোরআন দিয়ে বাংলাদেশ চলছে এই ষোলো দিনে যদি ২০ থেকে পঁয়ত্রিশ পনেরো ভাগ বেড়ে যায় আর বিশ দিন সময় দেন একান্ন ভাগ পার হয়ে যাবে ইনশাআল্লাহ সমাজ ভাইরা এদেশ এই বছর বহু মানুষ চালিয়েছে আমরা দেখলাম নাকি দেখলাম না কি বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে ববু চালিয়েছে ভাবি চালিয়েছে আরো যা বলেন চালিয়েছে নয় বছর এক কথা বলছে কেন শুধুমাত্র এখন দেখতে বাকি আছে যে জন্যে সামনে সময় আসলে আপনি এই হাতটা দেখাবেন যে আমি হাত তুলেছিলাম পরান যেন কায়েম হয় পরান তো ফেরেস এসে কায়েম করে দিয়ে যাবে বলেন অন্যান্য ধর্মের যারা আছেন অনেকে ভয় পান যে আমাদের কি হবে কি হবে মানে আপনারা আরো আরামে থাকবেন যে জুলুমের শিকার হয়েছিলেন জালেমরা মন্দির ভেঙে দোষ দেয় মুসলমানদের সুতরাং এইটা আর হবে না যদি এইটা থাকে আল্লাহ তা সুবুল্লাযিন আয়া দুনা মিনদুল্লাহ আল্লাহ বলেন কোন হিন্দু দেবতাকে পর্যন্ত গালি দিবা না যেখানে দেবতাকে গালি দেওয়া নিষেধ এখানে মন্দির ভাঙা গালি হবে এটা আপনি قائم করতে দেন এই দেশে আপনি অন্য ধর্মের টাইকি আপনি এটা পক্ষে আসেন আপনিও নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমান আজকে ঘোষণা দিয়েছে কোরআনে কারিম যদি শক্তি এই দেশে قائم হয় মেয়েরা যে উল্টা পাল্টা ধারণা করে ধারণা একটাও থাকবে না সব চাইতে বড় নিরাপদে থাকবে তারা মেয়েদের কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না নিরাপদে থাকবেন আপনারা এই জন্য ওই জায়গায় যদি যেতে হয় একশো জনের একান্ন জন মানুষ লাগবে একশো জনের কত জন একান্ন জনের ভেতরে যদি এই যশোর কেশবপুর মনিরামপুরে কেউ আসে ফেরিয়ে দেবে অবশ্যই আপনাকে চেষ্টা করা লাগবে আপনি পক্ষে এইটার আছে কারণ এইটা যদি ওখানে যায় আপনি থাকবেন মায়ের কোলে শিশুর মতো আল্লাহ সাইদি রহমতুল্লাহ আলাই ওনার এলাকায় যখন তাফসির মাহফিলে যেতাম ফিরোজপুরে হিন্দুরা পর্যন্ত আমি তো যেতাম ওই সময় বাসে অথবা করে মন নসিমন এই সময় গাড়ি তো ছিল না ওই সময় যে রেকশায় উঠতাম ভ্যানে উঠতাম হিন্দুরে জিজ্ঞাসা করলে বলতো আমরা আসি এই মাওলানা থাকা কালীন মায়ের কোলে যেমন শিশু থাকে ঠিক ওই আছে একটা হিন্দু যদি আলেমের পক্ষে কথা বলতে পারে অত অথচ দেশের বহু মুসলমান নাম ভারী জালেম এই আলেমের ফাঁকি চেয়েছে তার ভেতরে অবৈধ বিচারপতি মানিক একজন শাহরিয়ার কবির একজন জাফর ইকবাল এক কথা বলছে দেখা নামে কলঙ্ক আজকে এই শয়তানদের নামে দেখলাম কে যেন মামলা দিয়েছে একটা দিলে হবে না এদের নামে এক হাজার করে মামলা দেওয়া লাগবে বহু শয়তানি করেছে সতেরো বছর ব্যারিস্টার সমানত মানুষের ভেতরে পড়ে তিন তারিখ দুই তারিখ পর্যন্ত বলছিল জীবন গেলেও পালাবো না চার তারিখে পালিয়েছিল কি শয়তান শয়তান এখন বাইরে যে লাইভ করছে যে আমার ভুল হয়ে গেছে আমি মাপ চাই কিসের মাপ তুই এদিকে গোড়া থেকে কেটে মাপ দেওয়া হবে তুই যে কত বড় শয়তা ভাইরা এই জন্য আল্লাহ যার তার তা যেহেতু কিনতে চাচ্ছেন না আমাদের আগে মমিন হওয়া লাগবে কি হওয়া লাগবে বলেন তো নবীজিকে প্রশ্ন করা হয়েছে হে নবী মমিন আমি আমি বসবো কি করে আল্লাহর নবী বলেন ইদা সাররাত কা হাসানাত ও কা ওয়াসাত কা সাজ্জিয়াত ও কা ফাহুয়া মুমিন তোমার যখন ভালো কাজগুলো আনন্দ দেবে যে আমার ভালো লাগছে ভালো কাজ করলে আমার আনন্দ লাগে আমি সুখ পাই আর অন্যায় কাজ দেখলেই তোমার কষ্ট লাগবে জালেমদের কথা বললে তোমার কাছে কষ্ট লাগবে তখন বুঝবে যে তোমার ভিতরে ঈমান আছে সুতরাং আজ আপনি ঈমান আছে কিনা ফের ইমামের কাছে জিজ্ঞাসা করা লাগবে না নিজের কাছে জিজ্ঞাসা করেন ভালো কাজ দেখলেই ভালো লাগবে অন্যায় দেখলে আপনার কাছে কষ্ট লাগবে বসবেন আপনার ছিটা ফোটা হলেও ইমান আছে আর যদি ভালো কাজ দেখলে আপনার রাগ হয় অন্যায় কাজ দেখলে যদি আপনার কষ্ট না লাগে আপনি হস করতে পারেন এ দরবেশের মতো আপনার ইমান নেই আমি ষোলো সালে হজে গিয়েছিলাম ওই সময় শুনেছি দরবেশ কাবার পাশে ওই যে টাওয়ার আছে ওই টাওয়ারে আছে এই যে এবারও গিয়েছিলাম ওমরাই সলাম দরবেশ নাকি ওখানে আছে একেবারে সব সময় কাবার পাশে টাওয়ারে থাকে সময় কাবা দেখে বাংলাদেশ সব চাইতে বেশি টাকা আত্মসাত করেছে বত্রিশ হাজার উনত্রিশ হাজার কোটির উপরে একটু না উনত্রিশ হাজার টাকা এবং কোটি টাকার উপরে খরচ হয়েছে পদ্মা সেতু বানাতে কেউ কেউ বলেছে বত্রিশ হাজার আর ওই শয়তানের এক ব্যাংকে টাকা আছে বাইরের দেশে বত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা টাকাগুলো যদি এখন ফেরত নিয়ে আসা যায় আর একটা পদ্মা সেতু বানানো যাবে যারা আজ খালি চেল্লা তোদের নিজের টাকায় পদ্মা সেতু কিন্তু আমার বাবার টাকা টাকাগুলো সব এভাবে আত্মসাত করে করে বাইরে পাঠিয়েছে বেগম পাড়া বানিয়েছে আর এদিকে বলে যে একটা সেতু বানাতে পারে না এখনো চার পাঁচটা সেতু বানানোর টাকা ব্যাংকে পড়ে আছে শুধু এই শয়তান দিন ডক্টর মোহাম্মদ ইউনুস শাহ সারা দায়িত্বে আছেন আরো কঠোর হওয়া লাগবে এই শয়তানদের টাকাগুলো নিয়ে এসে এখন জনগণের কাজে লাগেন এই রাস্তা দিয়ে আসা যাচ্ছে না এই রাস্তা তো সোনায় সোহাগা হওয়া লাগবে পালিয়েছে যশোর কেশবপুর মনিরামপুর সহ যারা অনেকেই পালিয়েছে এদের টাকা পয়সা করুন এখন রাস্তায় ঢালা দরকার নেই রাস্তা এখন মানুষ গাড়ি আসতে পারি আমি মোটরসাইকেল আসলাম এই আমাদের উচিত হচ্ছে আল্লাহ যেহেতু যাত্রাটা কিনতে চাচ্ছে না শুধু মমিন টের এই জন্য আমরা মমিন হতে চাই আপনি দেখবেন আপনি মমিন আছে কি না ভালো কাজ দেখলে আপনার আনন্দ লাগবে অন্যায় দেখলে আপনার খারাপ লাগবে প্রথমে আল্লাহ কিনতে চেয়েছেন দাম হিসাবে যেটা আপনি দিয়ে কিনবেন তার এক নাম্বারে যে তো আল্লাহ নিজে এখানে ক্রেতা অবশ্যই তিনি দেখে শুনে কিনবেন পসা অবৈধ নাপাক এরকম জিনিস কিনবেন এই জন্য আমাদের জীবন যেন নাপাক হয়ে না যায় সালেনদের মতো আমাদের জীবন যেন অবৈধ হয়ে না যায় আমাদের জীবন যেন উল্টা পাল্টা লাইনে চলে নষ্ট হয়ে না যায় পয়সে না যায় পাক পবিত্র তাজা টাটকা জীবন আমরা তৈরি করতে চাই জীবন যদি কেউ পবিত্র করতে চায় তাহলে দুইটা পদ্ধতি আছে এক নাম্বারে তার জীবনে কোরআন থাকা লাগবে দুই নাম্বারে তার জীবনটা রসুলের পাবন্দি হওয়া লাগবে জয় নামবারে আমওয়ালাহুন তার মাল আল্লাহ কিনতে চায় মাল মানে যেটা পালিয়েছে আবুল কালাম কি নাম জানো আবুল মাল কামাল আবুল মাল তো কবরে আবুল মার আর কামাল না আমার আল্লাহ যেটা জানিয়েছেন মালের ব্যাখ্যা আমি পেয়েছি তাফসীরে পাঁচ প্রকার এই পৃথিবীতে সর্বোত্তম মালের পরিচয় দিয়েছেন রাসূলুল্লাহ আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইব্রাতুস সালিহা নবীজি বলেন পৃথিবীর সব কিছুই সম্পদ এর ভেতরে উত্তম সম্পদ উত্তম মাল হচ্ছে এই পৃথিবীর নেককার আল্লাহ মেয়ে মানুষ মেয়ে মানুষ আল্লাহ হওয়ার জন্য শুধু বোরকা পড়া নামাজ পড়াই শেষ না পারিবারিক জীবনে তাদের আচরণ হবে মা ফাতিমা জহরার মতো মাঝে খাদি দাতুল কবরার মতো ছয়জন নারীর জীবনী নিয়ে একটা বই লিখেছিলাম জেলখানা থাকতে উত্তম নারী হতে চান। ভাষায় যেটা উত্তম সম্পদ তাহলে এই ছয়জন নারীকে অনুসরণ করা লাগবে মা বোনেরা যারা এসেছেন পারিবারিক জীবনের আজ হাজারো অশান্তির মূল কারণ মেয়েদের ছোট মনের কারণে এরা মনটা যদি একটু উদার করে পরিবার জীবন পারিবারিক জীবনটা আমাদের একজনের জান্নাত হয়ে যাবে এবং যারা দায়িত্ব পালন করে পুরুষেরা তাদের সাপোর্ট পাওয়ার জন্য মেয়েদের ভূমিকা পারিবারিক জীবনে অনেক বেশি আল্লাহ ফাতেমাত জহরার মতো সাহায্য করার দিন